কাল হাসরে ভীষণ মাঠে কি হবে উপায়, ভাবলি না রে গাফেল মানব। মাশাআল্লাহ, একজন আংটি দিয়েছে, এটার কেউ জোড়া হতে পারবেন জি? হ্যাঁ, এক যা দিয়েছে আর এক যা দেন না। আছেন?
4419 টাকা দোকান কালেকশন।
4419 টাকা দোকানের কালেকশন, 4419। আল্লাহ গো, আর 6000 টাকা রে আল্লাহ রে, 4419 টাকা আল্লাহ দান দিয়েছে। আল্লাহ গো, হে আল্লাহ, যে আল্লাহ দান দিয়েছে, আল্লাহ দানকে সাদরে গ্রহণ করে। এই যে এটা সুন্নাতি দান, কোনো বোন আমার একটা আংটি দিয়েছে, আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। আছেন কি কোনো আমার বোন যে এই সুন্নাতি দান, নাকের কানের হাতের পায়ের গলার, যেই নারী নবীজিকে সোনার পলা খুলে দিয়েছিলেন, কেউ কে আছেন আল্লাহর ওয়াস্তায় দিতে পারবেন? দিতে পারবেন? একটু আল্লাহ ওয়াস্তে আসুন। আর এখানে 3 থেকে 4টা কলম আর বাকি আছে, তাহলেই কিন্তু 30টা পারা পূরণ হয়ে যাবে। এই জন্য টাকাটা আমি হাতে নিয়ে আছি। আসুন ভাই, আপনাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, একটু আল্লাহর ওয়াস্তে এসে এই মাদ্রাসার জিনাতুল কোরআনের জন্য একটু মুক্ত হস্তে দানের হাতটাকে আপনারা বাড়িয়ে দিন। জি হ্যাঁ, এই সুন্নাতি দান দিয়েছে আল্লাহ, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, আল্লাহর ওয়াস্তে আসুন, আপনার একটুও কমে যাবে না, একটু আপনার কমে যাবে না। জি, যদি আপনি দেন তাহলে এই মাদ্রাসা আপনারা সহযোগিতা করলে মাদ্রাসা যতটুকু আছে তারপরে মাদ্রাসা এগোতে থাকবে। আপনাদের ভালো লাগবে যে এই জিনাতুল কোরআন মাদ্রাসা আমাদের এই সহযোগিতার জন্য, আমাদের উন্নয়নের জন্য আমরা যতটুকু সহযোগিতা আমরা করেছি, আমাদের জন্য মাদ্রাসা এটা কি হয়েছে, আল্লাহ দয়া করেছে আর আপনারা সহযোগিতা করেছেন। কাজেই এই আল্লাহর দয়াতে আপনাদের সহযোগিতাতে মাদ্রাসা বেড়ে চলেছে। তা আপনাদের একটা এটা খুশির সংবাদ। কাজে আপনাদেরকে বলবো যে আপনারা এই 100, 200, 500, 1000 করে এই মাদ্রাসার জন্য একটু আল্লাহর ওয়াস্তে আপনারা দিয়ে যাবেন। আপনাদেরকে বলছি যে আপনার লস যাবে না। আপনার বাহ্যিক দৃষ্টিতে আপনার পকেট থেকে 100 টাকা বের করলে আপনি বলবেন এটা খালি হয়ে গেল, কিন্তু আল্লাহ কোনিক দিয়ে আপনাকে ভরে দিবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেকজন কোনো বোন আমার আল্লাহ এখানে আসি আল্লাহ একটা হার দান দিয়েছে। আল্লাহ গো, এই যেই নারীটা নবীজির সামনে সোনার পলাটাকে আল্লাহ খুলে দিয়েছিলেন, যেই নারী একটা হাতের আংটি দিলেন, গলার হারকে খুলে দিলেন, আল্লাহ গো সুন্নতি দান যেমন নবীজি বলে দিয়েছিলেন, নারীরা তোমরা শোনো, তোমাদেরকে দেখলাম যে তোমরা অধিকাংশ নারীরা আল্লাহর জাহান্নাম খানাতে দাও দাও করে জ্বলছো। সঙ্গে সঙ্গে নারীরা কি করলেন, কাউরির কানে না কানে ছিল খুলে দিলেন, নাকে ছিল খুললেন, হাতে ছিল খুললেন, পায়ে ছিল খুললেন, সমস্ত আপনার ওই সুন্নতি দানগুলো হযরতে বেলালের চাদরে ভরে দিলেন। বেলাল বলছেন, এতগুলেন মহিলারা নবীর কথাতে দান দিতে লাগলো, আপনারকে হাতের দিল, পায়ের দিল, নাকের দিল, কানের দিল, যে ওই টাকা পয়সা সোনা চাঁদি দিতে লাগলো। আমরা কি করলাম যে ওই সোনা চাঁদি আর ওই টাকার বিনিময়ে চাদরকে বেলাল বলছেন আর ধরে রাখতে পারছি না।
মাশাআল্লাহ। তো একজন কোন বোন আমার একটা হার দিয়েছে, মা বোন নাকফুল আর এ কানের দুল। কোন আমার আল্লাহওয়ালি নারী আছেন? আমার ভাই বক্তা চলে এসেছেন, আমি আপনাদের জন্য শেষ মুহূর্তে আর আমি টাইম নিব না, এই আপনার 2 থেকে 3টা মিনিট আমি এর মধ্যে পেলেই আমি আর দুটা কলম চাইছি 200, 100, 500 টাকার, যে কোনো আল্লাহর বান্দা আছেন যে এই 30টা পাড়াকে পুড়িয়ে দেওয়ার মতো কোনো আল্লাহওয়ালি আল্লাহর কোনো বান্দি আছেন, কিংবা এখানে পুরুষেরা কেউ আছেন যে হ্যাঁ আমি দিচ্ছি, কেউ কে আছেন একটু বলেন, আল্লাহর হস্তে বলুন কেউ কে আছেন? হ্যাঁ যে আমি দিচ্ছি এই মাদ্রাসার জন্য, বেশি নয় দুটা কলম, কোন আল্লাহর বান্দা আছেন? ভাই আপনাদেরকে বলছি যে এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতার হাতটাকে বাড়িয়ে দিলে যে আপনাদেরই একটা আনন্দের বিষয় যে আমাদের গ্রামে একটা মাদ্রাসা হয়েছে। কাজেই আমি মা বোনদেরকে বলবো, কে এটা ভাই?
জামিরুল ইসলাম।
জামিরুল, কোথায় বাড়ি যে ভাই?
শামসি পাড়া করো।
শামসি কি?
পাড়া করো। কলমের লেগে কলম দিল।
ও এটা কলম? হ্যাঁ, 5 টাকা তো কলম হবে না।
5 টাকা 3 টাকা কলম।
শামসি পাড়া গরম কইছে না, শামসি হার পাড়া গরম কইছে আল্লাহ। আচ্ছা, তো দুটা কলম একটু আল্লাহর ওয়াস্তে ভাই আমি চাইছি আপনাদের কাছে, জি দুটা কলম, বেশি চাইনি, একটু আল্লাহর ওয়াস্তে আসুন মা বোন, আপনাদেরকে বলছি একটু আল্লাহর ওয়াস্তে আসুন, বলুন কে আছেন যে এই আপনার এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করে দিবেন। যদি না করেন পরবর্তী বক্তা এসে বসে আছে, আমি শেষ করে দেব, তারপরে উনি বলবেন, আপনারা ওনার মুখ থেকে আপনারা আলোচনা শুনবেন। আমি এটাই আপনাদেরকে বলবো। হ্যাঁ বলো না, এটা হাতে নিলেন তো। যাক, কথা হলো যে আপনারা 500, 200, 100 করে এবং দোকান কালেকশন এবং মা বোন একটা বোন আংটি এবং একজন দিয়েছে গলার হার, আল্লাহ জানি না কোন বোন দিয়েছে, আল্লাহ এই সুন্নতি দানকে আল্লাহ তুমি সাদরে।